আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি ষষ্ঠ শ্রেণীর কৃষ্ণচূড়া বেঁচে আছি। আমাদের বিজ্ঞান স্যার আজকের একটা প্রদর্শনী করাবেন, তো সেটা আজকের একটু ভিডিও করতেছি। তো কোন বিষয়ে প্রদর্শনীটা হচ্ছে স্যার একটু বলবে আপনাদেরকে।
আমাদের আজকের বিষয় হচ্ছে ভিন্ন পদার্থের তাপ পরিবাহিতা ভিন্ন ভিন্ন। এটা আমরা পরীক্ষার মাধ্যমে দেখব। আমরা তো বইয়ে পড়েছি যে ভিন্ন পদার্থের তাপ পরিবাহিতা ভিন্ন রকম। তো বিজ্ঞান কি আমার কথা বিশ্বাস করবে? বিজ্ঞান কি বিশ্বাস করে? যেটাকে তুমি যুক্তি প্রমাণ সহ ব্যাখ্যা দিতে পারবে সেটাই হচ্ছে বিজ্ঞান। তো সেটাই আমরা এখন যুক্তি তর্ক দিয়ে প্রমাণ সহ ব্যাখ্যা করব যে ভিন্ন পদার্থের তাপ পরিবাহিতা ভিন্ন ভিন্ন। তো এটার জন্য আমাদের কিছু এখানে আমরা কিছু নমুনা নিয়েছি, চারিদিকে দেখান কি কি আছে। আমাদের কাছে তিনটা পদার্থ আছে, তিন রকমের পদার্থ। একটা হচ্ছে ধাতব পদার্থ, প্লাস্টিক আছে কাঠ। তো এইগুলোতে আমি এখন এই তিনটা চামচে কয়েন লাগিয়ে দেব, ধাতব কয়েনটা লাগিয়ে দেব। দেওয়ার পরে এটাকে আমরা তাপ দেব। তাপ দেওয়ার পর দেখব যে চামচ থেকে এই কয়েনটা আগে পড়ে যাবে সেটার তাপ পরিবাহিতা বেশি, আর এরপর যেটা হবে, এরপর যেটা হবে, এবার ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নির্ণয় করব। সো এটার জন্য ফার্স্টে আমাদের কি করতে হবে, আগে মোমবাতি দিয়ে মোমের এই অংশটা দিয়ে আমরা এই কয়েনটা লাগিয়ে দেব। দেখো কিভাবে লাগিয়ে দিচ্ছি, তোমাদের কিন্তু পরীক্ষাতে এটা থাকবে, সো বি কেয়ারফুল, সবাই একটু ভালো করে দেখবে। আচ্ছা, মোমের এই অংশটা দিয়ে আমরা এই চামচে লাগিয়ে দেব। আচ্ছা, লাগিয়ে দেওয়ার পরে এটাকে আমরা এই কয়েনের এইভাবে দিয়ে দেব। দেখো, দিয়ে দিলে এটা কিন্তু লেগে গেছে, ঠিক আছে। এভাবে আমরা এই দুটা চামচেও সেমভাবে লাগিয়ে দেব। তো আমাদের তিনটা পদার্থে কিন্তু লাগানো কমপ্লিট। এই যে ধাতব চামচ, প্লাস্টিকের চামচ, আর একটা হচ্ছে কাঠের চামচ। তো এটাকে আমরা এখন তাপ দেব। তো তাপটা কিভাবে দেব, এখানে একটা বিকার আছে আমাদের, এই বিকারের ভিতর কি আছে, পানি আছে। তো পানিটা আমি এই স্ট্যান্ডের উপর দিলাম। দেওয়ার পরে এই পানির ভিতরে আমরা দেখি, দাঁড়াও একটু অপেক্ষা করতে হবে, এটা এখনো শুকায়নি।
আমরা মোমটা লাগিয়ে দিছি। এখন এই পানির ভিতরে আমরা 3টা চামচ দিয়ে দেব, এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা তাপও দিছি, চামচও দিছি। আমাদের এখন অপেক্ষা করতে হবে যে দেখবো আমরা যে কোন চামচ থেকে কয়েনটা আগে পড়ে যায়। যে চামচ থেকে কয়েনটা আগে পড়ে যায় সেটা তাপ পরিবাহিতা বেশি। আর এর মাঝে আমরা এখন স্টপওয়াচ ধরবো, ঠিক আছে? স্টপওয়াচ ধরে দেখবো আমরা টাইমটা নির্ণয় করব যে কোনটা কত সেকেন্ডে পড়লো। তোমাদের কারোর কাছে স্টপওয়াচ আছে? আচ্ছা, স্টপওয়াচ ধরো তোমরা, আমিও এইদিকে ধরতেছি।
এখন থেকে শুরু করব।
হ্যাঁ, শুরু করে দাও। আমাদের
3 মিনিট 3 মিনিট
আচ্ছা, আমাদের কিন্তু এই যে ধাতব চামচের সাথে যেটা ছিল, যেটা দেওয়া ছিল, এটা কিন্তু পড়ে গেছে। কত সেকেন্ডে পড়ছে?
3 মিনিট 55।
এই 3 মিনিট 55 সেকেন্ডটা তোমরা লিখে নাও এই ঘরে। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম এই ধাতব চামচের কি আছে, তাপ পরিবাহিতা বেশি। ওকে, আচ্ছা, এরপরে দেখি কোনটা হয়। এই দেখো, এরপরে কি পড়লো? এই যে প্লাস্টিকেরটা পড়ে গেছে। প্লাস্টিকেরটা আছে? প্লাস্টিকেরটা কত কত সেকেন্ড, কত মিনিট?
4 মিনিট 34।
এটা লিখো। আচ্ছা, আমাদের কিন্তু দুইটা কাজ কমপ্লিট হয়েছে, আর একটা বাকি আছে। দেখি এটা কতক্ষণে পড়ে। তা কিছু
আরে
আর কয় মিনিটে পড়লো দেখো তো?
7 মিনিট 19 সেকেন্ড।
7 মিনিট 19 সেকেন্ডে এটা কিন্তু পড়ে গেছে। আমাদের কাজ কিন্তু শেষ। আচ্ছা, এখন দেখো এই পরীক্ষা থেকে তুমি কি বুঝতে পারলে যে তিনটা পদার্থ আমাদের ছিল, তিনটা পদার্থেরই আলাদা আলাদা তাদের পরিবাহিতা ভিন্ন ভিন্ন, কিন্তু এক এক পদার্থের পরিবাহিতা, তাপ পরিবাহিতা এক এক রকম। আমরা ধাতব চামচ আমাদের প্রথমে পড়লো, এর কয় মিনিটে পড়ছে এটা?
3 মিনিট 55 সেকেন্ড।
3 মিনিট 55 সেকেন্ড। এরপর প্লাস্টিকের চামচ থেকে কয়েনটা পড়ছে কত?
4 মিনিট 34 সেকেন্ড।
4 মিনিট 34 সেকেন্ড। এরপর সর্বশেষ কাঠ, এটা থেকে কতক্ষণ পর পড়ছে?
আচ্ছা, তো এখান থেকে আমরা বুঝতে পারলাম সবচেয়ে বেশি তাপ পরিবাহিতা হচ্ছে ধাতব চামচ, এরপর প্লাস্টিক, এরপর কাঠ। ওকে, টোটাল কাজ বুঝতে পারছো তোমরা? এখন নিজেরা কাজটা করতে পারবে? ঠিক আছে, thank you সবাইকে।
ভিডিওটি দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।